বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি ফিরোজ We Are Three এবং three star blog and ট্রাভেলসের পক্ষ থেকে এই মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে আছি চাঁদপুরে একটি ঐতিহ্যবাহী মসজিদ রয়েছে, যেই মসজিদটা আপনার নিশ্চয়ই আপনাদের মনে আছে, খেয়াল রাখবেন, 2000 সালের আগে যে আমরা বিটিভি দেখতাম, আল্লাহু আকবার করে যে আজানটা দেওয়া হতো, এটা কিন্তু সেই মসজিদ। এটা সেই মসজিদ এবং এইটার একটা ইতিহাস ঐতিহ্য রয়েছে। আসুন একটু আমরা এই মসজিদটা একটু ঘুরে দেখি। একটু যদি এই দিক থেকে শুরু করি।
মসজিদটা একটি ইতিহাস রচিত মসজিদ। এই মসজিদের যেই ছবিটি এই ফ্রন্ট সাইড থেকে আমি আগেই বলেছি, বিটিভির আমল থেকে কিন্তু প্রথমে আমরা এই মসজিদটা দেখতাম। একটা কথা বলে রাখা ভালো, এই মসজিদের যেই দান বাক্স রয়েছে বা যেই সব জায়গা থেকে টাকা পয়সা আসে বন্ধুরা, পাগলা মসজিদ থেকে কোনো অংশে কিন্তু কম নয়। অত্র এই এলাকায় যেই মানুষজন জায়গা সম্পত্তি বিক্রয় করে, প্রথমেই কিন্তু এই মসজিদকে জানান লাগে। কেননা এই মসজিদের এত সম্পদ রয়েছে যে এই সম্পদ নাকি মানে গুণে শেষ করা যাবে না। মসজিদের উন্নয়নের স্বার্থে এই এলাকার মানুষ কিন্তু জায়গা জমি বিক্রি করলে আগে মসজিদকে জানায়। ন্যায্য দাম দিয়ে কিন্তু এই মসজিদ সেই জমিটি ক্রয় করে এবং সেই মসজিদের ক্রয়কৃত টাকায় যে লাভ্যাংশ হয় সেটা কিন্তু মসজিদের কাজেই কিন্তু ব্যয় করা হয়। আপনারা দেখছেন এটি একটি দান বাক্স। এই দান বাক্স কিন্তু সপ্তাহখানিকের ভিতরে পুরাটা একদম ভরে যায়, একদম পুরাটাই ভরে যায়, এমন একটি অবস্থা। আশপাশের যেই বিল্ডিংগুলো রয়েছে, যে মাদ্রাসাগুলো রয়েছে, সবই কিন্তু এই মসজিদের। এই মসজিদের আন্ডারে আপনাদেরকে একটু দেখাবো আমরা, অসংখ্য বিল্ডিং, অসংখ্য মার্কেট কিন্তু এইখানে রয়েছে। কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের চেয়ে কোনো অংশে এই মসজিদটি কিন্তু কম নয়। আপনাদের এই যে আমি একটু দেখাচ্ছি, এই যে পাশেই যেই কমপ্লেক্সটা, এটি একটি মাদ্রাসা, এটি মসজিদের। পরে এই যে শপিং মলগুলো আশেপাশে রয়েছে, সব কিন্তু এই মসজিদের। এই মসজিদটি এবং ধর্মীয় তাৎপর্য বজায় রেখে সব ধরনের কার্যক্রম কিন্তু পরিচালনা করা হয়। আমি আগেই বলেছি আপনাদেরকে, এই অত্র অঞ্চলের যত জমি জমা বিক্রি হয় সব কিন্তু প্রথমে মসজিদকে জানানো হয়। মসজিদ যদি না ক্রয় করে তাহলে অন্যান্য সবাই কিন্তু এই জায়গা কিনতে পারে, আর না হয় অন্য কেউ কিন্তু সাহসও দেখায় না। কেননা মসজিদ ন্যায্য দাম দিয়ে কিন্তু তার জমিটা ক্রয় করে। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।